ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত আজকার এই তৃণমূল সমাবেশে সংগ্রামী সভাপতি, মঞ্চ উপবিষ্ট জেলা নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, ইসলামী আন্দোলন সহ শ্রমিক আন্দোলনের অনেক দায়িত্বশীলরা উপস্থিত হয়েছেন, বক্তব্য শুনেছেন। আমরা সকলে ইন্তজার অপেক্ষায় আছি। আমাদের মাঝে শেখ চরমোনাই আসবেন, মূল্যবান বক্তব্য দিবেন। যে মহান ব্যক্তির বক্তব্য শোনার জন্যই আমরা অত্যন্ত আগ্রহ নিয়ে বসে আছি। মূল কথা হচ্ছে, যেই দেশে আমরা জন্মগ্রহণ করেছি এদেশে একশো জন মানুষের মধ্যে আমরা বিরানব্বই জন মুসলমান আর আটজন হচ্ছে অমুসলমান। কিন্তু আক্ষেপ এবং দুঃখের বিষয়, বিগত পঞ্চাশ তেপ্পান্ন বছর পর্যন্ত এই দেশ পরিচালিত হয়েছে আটজন মুসলমানদের কৃষ্টি কালচার, তাদের শিক্ষা সংস্কৃতি, তাদের দেওয়া নীতি আদর্শের মাধ্যমে ইসলাম দেশে পরাজিত ছিল। কিন্তু আর নয়, আমরা একশো জন মুসলমান আজ ঐক্যবদ্ধ। শতকরা একানব্বই জন বিরানব্বই মুসলমান যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, ইসলাম রাষ্ট্রীয়ভাবে বিজয় হবে। এই বিজয়ের জন্য আমরা অপেক্ষা আছি। এজন্য জান মাল সময় সর্বস্ব কোরবানি করার জন্য কে কে প্রস্তুত আছি? আলহামদুলিল্লাহ। অতএব আমাদের শেখ চরমোনাই এসেছেন, বক্তব্য রাখবেন, দেশ ও জাতির উদ্দেশ্যে তিনি আলোচনা করবেন। অতএব আজ যারা সংস্কার, যারা গদিতে যাওয়ার আগে লুট তরাজ বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে মানুষকে জিম্মি করে রেখেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, পাঁচ তারিখের জন্য বিজয় হয় নাই, পাঁচ তারিখ বিজয় হয়েছে এদেশের সকল বৈষম্য দূর করে একটি শান্তি, একটি সুন্দর রাষ্ট্র, একটি সত্যিকার কল্যাণময় রাষ্ট্র উপহার দেওয়ার জন্য, যেটা আজকার আমাদের মহতারাম।
আমি কি পাপ করেছি হায়?